গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তর সারা দেশে এতিম, প্রতিবন্ধী ও দুস্থ ছেলে মেয়েদের জন্য যুগোপযোগী বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নের পরিকল্পনা হাতে নিয়েছে। এরই ধারাবাহিকতায় এতিম ও প্রতিবন্ধী ছেলেমেয়েদের জন্য আধুনিক কারিগরি প্রশিক্ষণ প্রদান করে চাকরি ও স্বকর্মসংস্থানের মাধ্যমে সমাজে পুনর্বাসন করার লক্ষ্যে দেশের ছয় বিভাগে ছয়টি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। তার মধ্যে এতিম ও প্রতিবন্ধী ছেলেমেয়েদের জন্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র দাউদকান্দি কুমিল্লা একটি। সম্পূর্ণ সরকারি খরচে থাকা খাওয়ার সুবিধা সহ আপনি এখানে পাচ্ছেন বিভিন্ন কারিগরি ট্রেডে প্রশিক্ষণ গ্রহণের সুবর্ণ সুযোগ। আপনি যদি এতিম, প্রতিবন্ধী কিংবা দুস্থ যে কোনো ক্যাটাগরিভুক্ত হয়ে থাকেন, আপনার বয়স যদি 15 থেকে 25 হয়, আপনি যদি অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকেন, তবে বিশেষ ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং আপনি যদি নিজের ব্যক্তিগত কাজ নিজে করতে সক্ষম হয়ে থাকেন, তবে আপনার জন্য রয়েছে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক পরিচালিত এতিম প্রতিবন্ধী ছেলেমেয়েদের জন্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র দাউদকান্দি কুমিল্লায় সম্পূর্ণ সরকারি খরচে ভর্তি হওয়ার সুবর্ণ সুযোগ। প্রতি বছর জানুয়ারি টু জুন এবং জুলাই টু ডিসেম্বর এই দুটি সেশনে ভর্তি গ্রহণ করা হয়ে থাকে। বর্তমানে জুলাই টু ডিসেম্বর 2022 সেশনে ভর্তি চলছে, যেটি ক্লাস শুরু হবে 1 জুলাই 2022 হতে। আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক, আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ঠিকানা এবং মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। বর্তমানে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, হাঁস মুরগি ও পশুপালন, ফার্নিচার মেকিং, গার্মেন্টস টেলারিং বা দর্জি বিজ্ঞান এবং মোবিলিটি ও শারীরিক, যেটি দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য প্রশিক্ষণ, এই পাঁচটি প্রশিক্ষণ কার্যক্রম চলমান আছে। ঢাকা চট্টগ্রাম হাইওয়ের কোল ঘেঁষে কুমিল্লা হতে মাত্র 48 কিলোমিটার এবং ঢাকা হতে মাত্র 46 কিলোমিটার দূরে অবস্থিত 2.2 একর জমিতে স্থাপিত এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে কম্পিউটার প্রশিক্ষণের জন্য রয়েছে মানসম্মত কম্পিউটার ল্যাব। এখানে মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের প্রশিক্ষণ দেওয়া হয়। গার্মেন্টস টেইলারিং ক্লাসে রয়েছে পর্যাপ্ত পরিমাণ অত্যাধুনিক সেলাই মেশিন, যেখানে সকল প্রশিক্ষণার্থীরাই পর্যাপ্ত পরিমাণ ব্যবহারিক প্র্যাকটিস করতে পারে। এখানে চাইলে আগ্রহী প্রশিক্ষণার্থীরা হাঁস মুরগি ও পশুপালন কোর্সটিও করতে পারেন। তার জন্য রয়েছে সুবিস্তৃত খামারের ব্যবস্থা, যেখানে হাতে কলমে হাঁস মুরগি পালন শেখানো হয়ে থাকে। তাছাড়া রয়েছে ফার্নিচার মেকিং শিখতে আগ্রহীদের জন্য ফার্নিচার মেকিং সংক্রান্ত অত্যাধুনিক ডিজিটাল মেশিন, যা দ্বারা প্রশিক্ষণার্থীরা আধুনিক ফার্নিচার তৈরি শিখতে পারেন। আরও রয়েছে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য মোবিলিটি ও শারীরিক প্রশিক্ষণের ব্যবস্থা।
এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রটিতে সকল ট্রেডের প্রশিক্ষণের জন্য রয়েছেন দক্ষ এবং অভিজ্ঞ ইনস্ট্রাক্টর, যারা যুগোপযোগী প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে প্রশিক্ষণার্থীদের দক্ষ করে গড়ে তুলছেন। যেহেতু এটি একটি আবাসিক প্রশিক্ষণ কেন্দ্র, তাই এখানে মেয়ে প্রশিক্ষণার্থীদের জন্য আছে আলাদা ছাত্রীনিবাস এবং ছেলেদের জন্য রয়েছে পৃথক ছাত্র হোস্টেল, যার খরচ সম্পূর্ণ সরকার বহন করে থাকে। প্রশিক্ষণার্থী নিবাসীদের খেলাধুলার জন্য এখানে আছে খেলার একটি বড় মাঠ এবং চিত্তবিনোদনের জন্য আছে দীর্ঘাকায় কনফারেন্স রুম ও ছাত্রছাত্রীদের আলাদা আলাদা টেলিভিশনের ব্যবস্থা। সম্পূর্ণ সরকারি খরচে খাওয়া দাওয়ার সুবিধা সহ রয়েছে ছেলেমেয়েদের জন্য পৃথক পৃথক ডাইনিং স্পেস। হঠাৎ অসুস্থ হয়ে গেলে রয়েছে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, যেখানে সার্বক্ষণিক একজন নার্স অবস্থান করেন এবং প্রাথমিক চিকিৎসা দিয়ে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে থাকেন।
হে আল্লাহ, আমি জানি না কিভাবে ডাকলে আমার ডাকে আপনি সাড়া দিবেন। আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়াগুলো আপনি পূরণ করবেন। আমি জানি না কিভাবে হাত উঠালে আমার হাত আপনি ভরে দিবেন। আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়াগুলো আপনি কবুল করবেন। হে আল্লাহ, আমি ছাড়াও আপনার অনেক বান্দা আছে, কিন্তু আপনি ছাড়া আমার আর কোনো রব নেই। ইয়া রব, আপনি তো আমার অন্তরটা দেখেন। আপনি তো বলেছেন, তোমরা আমায় ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করব। আপনি তো বলেছেন, আপনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আমি আপনার অযোগ্য বান্দা হওয়া সত্ত্বেও আপনি আমাকে যোগ্যতার বাইরে অনেক কিছুই দান করেছেন। আমি এবারও বিশ্বাস করি।